তোমাদের দ্বারা পড়াশোনা হবে না। আমাদের দেশে যে হারে বেকারত্ব বেড়েছে, কাল থেকে সবাই ভিক্ষা করতে যাবো। আমাদের ইউনিয়নের নাম হবে ভিক্ষারী ইউনিয়ন।
স্যার, আমরা মাধ্যমিক ফেল ছেলে, কী করে ভিক্ষা করব? কেউ কিছু পারে না, কিন্তু কীভাবে ভিক্ষা করব আপনি একটু বলে দিতে পারেন, তাহলে সুবিধা হয়।
মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো তোমরা?
স্যার, পঁচিশ পেলে তো পাস, কিন্তু কোনো রকমে টেনে টুনে পেয়েছি পাঁচ। তাই বাড়ির লোকেরা বলেছে কাল থেকে ভিক্ষা করে খাবি, তোর দ্বারা কোনো কাজকর্মই হবে না, অকর্মক ঢ্যাঁড়স বলেই বলেছে।
কি, মাধ্যমিকে পাঁচ? তোমার দ্বারা কিছুই হবে না, ওই জন্যে তোমার বার করে দিয়েছে বাড়ি থেকে। কাল থেকে আমাদের দলে ভিক্ষা করতে তুমি বার হবে, এই তোমার কাজ। তোমার দ্বারা কিছুই হবে না, এটাই তোমার জন্য কাজ।
স্যার, তাহলে কাল বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করব। বুঝতে পেরেছি স্যার, যা পাবো তাই পকেটে করে নিয়ে চলে আসবো, আর এসে চড়া দামে বিক্রি করে দিয়ে চলে আসবো।
সাবাস, তোমরা ঠিক বলেছ। কাল থেকে তোমরা ভিক্ষা করতে বার হবে সবাই মিলে। তুমি শুনতে পেয়েছো পল্টু? কাল সকাল আটটার সময় ভিক্ষা করতে বার হবে তোমরা, মনে থাকে যেন কথাটা। কাল তোমরা ছেঁড়া জামা কাপড় পরেই ভিক্ষা করতে বার হবে, মনে থাকে যেন।
এই তো স্যার যেরম বলেছিল তেমনই আমি রেডি হয়ে গেছি। এবার শুধু ভিক্ষা করার পালা। ভিক্ষা করব আর টাকা নেবো, কিছু তো করার নেই, মাধ্যমিক ফেল ছেলে বলে কথা, ভিক্ষা তো করতেই হবে আমাকে। এখনই তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে, সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি। এক্ষুনি বাস স্ট্যান্ড ধরে বাস স্ট্যান্ডে ভিক্ষা করতে বসে যাব, নইলে ভিক্ষা পাবোই না। স্যার বলেছে আটটার সময় বেরোতে। দেখি তাড়াতাড়ি ব্যাগপত্র নিয়ে বার হয়ে যাই।
কি হে, কোথায় যাবে?
আমি ভালো ছেলে, একে বুঝতে দিলে চলবে না, একে ঘোল খাইয়ে এর কাছ থেকে যত টাকা পাওয়া যায় নিয়ে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, আমি এই রাস্তার ভিখারি, কী করব, পেটের দায়ে ভিক্ষা করছি। বাবু কিছু টাকা দেন না, কাল থেকে কিছু খাইনি।
কত টাকা লাগবে তোমার? যত টাকা লাগে এখনই চেয়ে নাও, কারণ আমি যা তা লোক নয়, Tiger Running Bangla cartoon creator.
Sir আপনি কী বলেন, আপনি টাইগার রানিং বাংলা কার্টুনের লোক? আমার বিশ্বাস হয় না আপনার মতো লোক টাইগার রানিং বাংলা কার্টুনে যোগ দিতে পারবে, আবার ক্রিয়েটর বলছেন, হয় নাকি এখনও? কী বলেন আপনি? আপনার কাছে বেশি টাকা নেবো না, শুধুমাত্র হাজার টাকা দিলেই হয়ে যাবে।
আমার কাছে হাজার টাকা নোট রয়েছে, তোমাকে দিচ্ছি, তুমি আমাকে একশো টাকা ফিরিয়ে দাও।
দেখো, তোমাকে হাজার টাকা আমি দিয়েছি, তুমি আমাকে একশো টাকা ফিরিয়ে দাও।
এই শালাকে বুঝতে দিলে চলবে না, আমি একটা ভালো মানুষ, ভালো মানুষের মতো ব্যবহার করছি বলে এ হয়তো ভেবেছে আমি পাগলা নয় ভালো। এই শালাকে কোনো রকমে কাটাতে পারলে ভালো হয়, একে কোনো একটা অজুহাত দিয়ে ছেড়ে দিলে ভালো হবে।
তুমি কি আমাকে কিছু বলছিলে? কই, আমাকে একশো টাকা ফিরিয়ে দাও।
না না স্যার, আমি আপনাকে কিছু বলিনি, কিন্তু আমার কাছে তো একশো টাকা এখন হবে না। আমি আপনাকে ফোনপে করে পাঠিয়ে দিচ্ছি, বুঝতে পারলেন? আপনার নাম্বারটা আমাকে দিয়ে যাবেন।
ভিখারির আবার ফোনপে? এখনকার যুগে আবার ভিখারির ফোনপে থাকে? ই কী ধরনের কথা, আমি কোনোদিন শুনিনি।
স্যার, আপনি কি আমাদের কি খারাপ মনে করেন? আমরা আছি বলে এই জনগণ বেঁচে আছে, নইলে থাকতো না। কারণ আমরা নিচ্ছি বলে আপনাদের কম পড়ছে এবং কম পড়ার কারণে আপনারা আবার কিনে নিচ্ছেন। এটি ভালো করে বুঝুন, তারপর কথাটা বলবেন। আপনার নাম্বারটা বলুন, ফোনপেতে আমরা করে দিচ্ছি। আমাদের ভিখারি ইউনিয়নে অনেক টাকা পড়ে আছে, আমরা ভিখারি বলে এরকমই কারো কাছে অসম্মান আমরা হই না।
ঠিক আছে ঠিক আছে, বেশি কথা বলতে হবে না, টাকা দিয়েছি দিতে হবে না, তুমি নিয়ে চলে যাও। ঠিক আছে, চলে যাও।
আরে ওখানে একটা মেয়ে বসে আছে না, মেয়েটাকে দেখতে কিন্তু হেব্বি সুন্দর লাগছে। মেয়েটার সঙ্গে প্রেম করলে কিন্তু ভালোই হবে। হয়তো মেয়েটা আমাকে দেখে ওর জুতো খুলে আমাকে মারতেও পারে।
হি, তুমি আমার দিকে ওরকমই করে তাকিয়ে আছো, লজ্জা নেই? একটা মেয়ে এদিকে বসে আছে, তুমি তার দিকে হাঁ করে তাকিয়ে আছো, নির্লজ্জ। কি করতে এসেছো এখানে?
দেবেন নাকি ভিক্ষা? আলতোভাবে একটু ভিক্ষা দিলে ভালো হয়, কারণ আমি ভিক্ষা ছাড়া চলি না পেটের খাওয়ার জন্য। কিন্তু আপনাকে দেখে ভিক্ষা করার কথাই ভুলে গেছি, বুঝতে পারলেন তো?
হেই, তোকে না জুতিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, ভিখিরি ভিখিরির মতো থাকবি। এত ভালো মেয়ের আমার পেছনে কারোর সঙ্গে লাগবি না, নয় তোর মুখে জুতো মেরে তোর মুখ ভেঙে দেবে, বুঝতে পারলি তো? আমার এই হিলতোলা জুতো এমন মার মারবো তোর ওই দাঁত খুলে হাতে চলে আসবে।
এই আমি তোকে খেকি কুত্তার মতো কামড়ে ধরবো, যাতে তুই আর এখান থেকে উঠতেই পারবি না, বুঝতে পারলি? ভিক্ষা দিয়ে এখান থেকে চলে যাবি, নইলে তোর অবস্থা খারাপ আছে। আমাকে সবাই বলে পাগল ভিখারি, আমি ভিখারি ইউনিয়নের ছেলে হয়েও পাগল হয়ে আছি, বুঝতে পারলি? যাকে ধরবো এক কেজি করে মাংস তুলে নিয়ে চলে আসবো, ভিক্ষা দে, নইলে তোকে ছাড়বো না।
আহ, তুই এখান থেকে যাবি না আমি পুলিশকে ফোন করব? আর তোর ওই ভিখারি ইউনিয়নের দলটাকে আমি একদম পুলিশের হাতে তুলে দেবো। তুই এখান থেকে যা, নইলে তোকেও পুলিশে তুলে দেবো। আর পুলিশের মার খুব মার, বুঝতে পারলি তো? হাড়গোড় সব গুঁড়ো হয়ে যাবে। যা এখান থেকে, পাগল ভিখারি কোথাকার। আমি এখনই পুলিশকে ফোন করছি, তোকে ধরে নিয়ে যাবে এবং তোর ভিখারি ইউনিয়নকেও। যা পালা এখান থেকে।
ও দিদি, ও দিদি, পুলিশকে ফোন করবে না, নাহলে খুব মার মারবে। আমি এখান থেকে পালিয়ে যাচ্ছি, টাটা বাই বাই, পালিয়ে যাচ্ছি।
কে কত টাকা কামিয়েছো একটু বলো শুনি। শুনে যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে আবার পাঠিয়ে দেবো কাল।
স্যার আমি কামিয়েছি স্যার হাজার টাকা, কিন্তু পাবলিকরা আমাদের এই ভিখারি ইউনিয়নের ওপর এতটাই রেগে গেছে যে বলছে পুলিশে দেবে, নয় পাবলিকের মার কেওড়াতলা পার করে বলছে। কি করা যায় কিছু ভেবে যাচ্ছি না স্যার। আমাদের মনে হচ্ছে এই ভিখারি ইউনিয়নটা গোটাই বন্ধ করে দিতে হবে, নইলে আপনার পিঠের ওপর দিয়ে পাবলিকের হাতে ঝড় এবং চড় দুটোই যাবে।
কি বলছিস তোরা? পাবলিকরা এই কথা বলছে? তাহলে আর ভিক্ষা করতে হবে না, ভিখারি ইউনিয়ন আজ থেকে বন্ধ। তোরা মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুত হ, কাল থেকে ভালোভাবে পড়াশোনা কর মন দিয়ে, যাতে আগামী বছর মাধ্যমিক পরীক্ষা যাতে এক থেকে দুইয়ের রোল হয় এবং বাবা মার মুখ যাতে উজ্জ্বল হয় সেই চেষ্টা কর।
বুঝতে পেরেছি স্যার আপনার কথাগুলো। বুঝতে পেরেছো তোমরা সবাই যারা যারা ভিডিওটা দেখছো? পাশে থাকা সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে লাইক করে দাও এবং কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে।